I want you to turn to John 16.
আমি চাই আপনারা আমার সাথে যোহন লিখিত সুসমাচার তার 16 অধ্যায় খুলুন।
What we read there, verse 26 and 27. John 16, verse 26 and 27. In that day you will ask in my name. And I don't say to you that I will request the Father on your behalf. No. For the Father himself loves you.
আর তার যোহন লিখিত সুসমাচার তার 16 অধ্যায় 26-27 পদে আমরা সেখানে এরকম পড়ি যে সেই দিন তোমরা আমার নামে যাঞ্চা করিবে, আর আমি তোমাদিগকে বলিতেছি না যে আমিই তোমাদের নিমিত্ত পিতাকে নিবেদন করিব, কারণ পিতা আপনি তোমাদিগকে ভালোবাসেন।
That's what he was trying to tell them. He said, I don't
তিনি তাদেরকে এটাই বলার চেষ্টা করছিলেন।
have to pray to the Father. You fellas can go directly.
তিনি বলছিলেন যে আমাকে তোমাদের জন্য নিবেদন করতে হবে না, তোমরা সরাসরি পিতার কাছে যেতে পারো,
Go in my name.
আমার নামে পিতার কাছে যাও।
Of course, Jesus is the mediator between God, the Father, and us,
আর এটা একদম নিশ্চিত যে প্রভু যিশু হচ্ছেন ঈশ্বর এবং আমাদের মধ্যে মধ্যস্থকারী,
because we can't come to him without being clothed in the righteousness of Christ.
কারণ আমরা সরাসরি প্রভু যীশু খ্রিস্টের ধার্মিকতা ছাড়া ঈশ্বরের সামনে দাঁড়াতে পারি না।
But I want to encourage all of you, my
কিন্তু আমি আপনাদের প্রত্যেককে উৎসাহিত করতে চাই আমার প্রিয় ভাই ও বোন,
brothers and sisters, to know the love of your Heavenly Father for you.
আপনাদের পিতার প্রেমকে বোঝার জন্য আমি আপনাদের উৎসাহিত করতে চাই।
It can change your life as it can change mine.
এটা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, এটা আমার জীবনকে পরিবর্তন করতে পারে।
It's not a new message. I preached it here for 28 years.
এটা কোনো নতুন বার্তা নয়, আমি 28 বছর ধরে এটাই প্রচার করছি।
The thing that changed my life was when I discovered that the Father loved me as he loved Jesus.
আর যে বিষয়টা আমার জীবনকে পরিবর্তন করেছে এটা হচ্ছে এটাই যে পিতা আমাকে ঠিক ততটাই ভালোবাসেন, ততটাই প্রেম করেন যতটা তিনি যিশুকে প্রেম করেন।
And that the Holy Spirit has come into my heart to assure me of that.
এবং পবিত্র আত্মা আমার হৃদয়ের মধ্যে এসেছে আমাকে এই বিষয়টাই নিশ্চিত করার জন্য।
He loved me. Why? It says here, verse 27. For the Father himself loves you, not because
আর পিতা আমাকে প্রেম করেন। কেন তিনি প্রেম করেন? 27 পদে এটা বলছে, কারণ পিতা আপনি তোমাদিগকে ভালোবাসেন।
you're good,
এই জন্য তিনি আমাদের ভালোবাসেন না কারণ আমি ভালো বা আপনি ভালো।
because you love me.
তিনি তোমাদের ভালোবাসেন কারণ তিনি আমাকে ভালোবাসেন, এটাই প্রভু যিশু বলছেন।
And you believe that I came forth from the Father. Now I want
আর তারপর বলছে যে এবং কারণ তোমরা বিশ্বাস করিয়াছ আমি ঈশ্বরের নিকট হইতে বাহির হইয়া আসিয়াছি।
to ask you, my brothers and sisters, do you love Jesus to the best of your knowledge and ability?
এখন আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই আমার প্রিয় ভাই বোন, যে আপনি কি আপনার সমস্ত জ্ঞানে এবং আপনার সমস্ত ক্ষমতা দিয়ে প্রভু যিশুকে ভালোবাসেন?
Maybe a little bit, maybe a drop, not an ocean.
আপনি হয়তো এক বিন্দু প্রেম করেন, হয়তো সমুদ্রের মতো নয়, কিন্তু আপনি এক বিন্দু প্রেম করেন।
Doesn't matter. At least a drop.
এটাতে কোনো যায় আসে না।
Do you believe that he came from the Father?
এটাতে কোনো যায় আসে না যদি আপনি একটুও প্রেম করেন। আপনি কি এটা বিশ্বাস করেন যে তিনি পিতার কাছ থেকে এসেছেন?
According to this verse, the Father loves you.
যদি আপনি এটা বিশ্বাস করেন তাহলে এই পদ অনুযায়ী এটা এরকমই বলছে যে আপনি যদি এটা বিশ্বাস করেন তাহলে পিতা আপনাকে প্রেম করেন।
We may think that can't be because I'm so bad.
আমরা হয়তো এটা ভাবতে পারি যে এটা এরকমটা হতে পারে না, কারণ আমি অনেক খারাপ।
God's not like earthly fathers.
কিন্তু ঈশ্বর জাগতিক পিতাদের মতো নয়।
You've heard me say that many times.
আপনারা আমাকে এইটা অনেকবার বলতে শুনেছেন।
If you being evil, the best earthly father is evil, but God is a good father.
যদি আপনি মন্দ হয়েও, এবং এই জগতের যে সব থেকে সেরা পিতা আছে তিনিও মন্দ, কিন্তু ঈশ্বর হচ্ছেন সব থেকে ভালো একজন বাবা পিতা।
Jesus lived in that security. It
এবং প্রভু যিশু সেই নিরাপত্তাতেই জীবনযাপন করেছিলেন।
didn't matter if everybody left him.
তার এটাতে কোনো যাই আসতো না যদি সবাই তাকে ছেড়েও চলে যেত, তারপরেও তিনি নিরাপত্তার সাথে থাকতেন।
He was secure. And therefore, his life was centered in the Father. He knew
আর এই কারণে তার জীবন পিতার উপর কেন্দ্র করেছিল।
that if the Father, now listen to this, because Jesus knew that the Father loved him so much, he knew that it's only by doing everything that the Father said that he could have a wonderful life on earth.
আর যেহেতু তিনি এটা জানতেন যে পিতা তাকে অনেক অনেক খুব অনেক প্রেম করেন, আর তাই জন্য তিনি এটা জানতেন যে যেভাবে তিনি এই জগতে, এই পৃথিবীর মধ্যে একটা দুর্দান্ত জীবনযাপন করতে পারেন, এটা হচ্ছে শুধুমাত্র সেই সমস্ত কিছু করার দ্বারা যেগুলো পিতা তাকে করতে বলেছেন।
I mean, think of your children, you who are fathers and mothers, if they could only believe that everything you tell them is for their good.
আর আপনি আপনার সন্তানদের কথা ভাবুন, আপনারা যারা বাবা মায়েরা আছেন ভাবুন যে যদি আপনার সন্তানেরা এটা বিশ্বাস করতো যে আপনারা তাদেরকে যা কিছু বলেন সেই সমস্ত কিছু তাদের ভালোর জন্যই বলেন।
Can you imagine how protected those children will be from dangers and many things that you seek to protect them from.
তাহলে আপনি কি কল্পনা করতে পারছেন আপনার সন্তানেরা কত কিছু থেকে রক্ষা পেত, কত বিপদ থেকে এবং অনেক কিছু থেকে যেগুলো থেকে আপনি তাদের রক্ষা করার চেষ্টা করছেন, সেগুলো থেকে তারা রক্ষা পেত।
But how are a lot of teenagers today?
কিন্তু আজকের দিনের যুবকেরা কেমন?
They think their dads and moms don't know. They're old-fashioned. They
আর তারা ভাবে যে তাদের বাবা মায়েরা জানে না তাদের এই জগতের যে ফ্যাশন সেটাকে।
don't understand us.
তারা সেটা বোঝে না, তারা এরকমটাই ভাবে যে তারা এই এখনকার চালচলন বোঝে না।
And so they go and do all types of stupid things and they mess up their life,
আর এই কারণে তারা সমস্ত রকম উল্টোপাল্টা কাজকর্ম করতে থাকে এবং তারপর তারা তাদের জীবনকে উলটপালট করে ফেলে।
which they would not have messed up if they would only have listened to their father.
এটা তাদের জীবনে এরকম ওলট পালট হতো না যদি তারা শুধুমাত্র তাদের পিতার কথা শুনতো, বাবার কথা শুনতো।
Now, Jesus had no such problem with his father. He
এখন প্রভু যিশু তার পিতার সাথে এরকম কোনো সমস্যা ছিল না।
was absolutely secure.
তিনি একদম নিরাপত্তার সাথে ছিলেন।
I know my Father loves me.
তিনি জানতেন যে আমার পিতা আমাকে ভালোবাসেন।
So if my life is centered in the Father, that'll be the best life I can live on this earth.
আর তাই তিনি এটা জানতেন যে যদি আমার পিতার ইচ্ছাকে কেন্দ্র করে জীবনযাপন করি তাহলে সেটা এই পৃথিবীতে আমার সবথেকে সেরা জীবনযাপন হবে।
That is the result of knowing that the Father loves me.
যখন আপনি জেনে যান যে পিতা আপনাকে প্রেম করেন, তখনও আপনি এই ফলাফলটাই পাবেন, আপনি এরকম জীবনযাপন করতে পারবেন।
Now, there's a need for me to say that because a lot of television evangelism today stops with telling us that the Father loves us.
আর এখন এটার পরেও আরো অনেক কিছু বলার প্রয়োজন আছে, কারণ অনেক অনেক প্রচারক আছে, টিভির মধ্যে অনেক প্রচারক আছে এবং অনেকে আছে যারা শুধুমাত্র পিতা আপনাকে প্রেম করেন এটা বলেই থেমে যান, বাকিটা কিছু বলেন না।
The most favorite message of American charismatic TV evangelists today is that God loves you tremendously.
আর সবথেকে প্রিয় যে বার্তা আমেরিকার ক্যারিসম্যাটিক প্রচারকেরা প্রচার করে টিভিতে, তারা এটাই প্রচার করে যে ঈশ্বর আপনাকে দুর্দান্ত প্রেম করেন, অনেক প্রেম করেন।
Full stop.
আর তারপর তারা সেখানেই থেমে যান।
Doesn't stop there.
কিন্তু সেটা সেখানেই থেমে যায় না।
If that is true, like it was for Jesus, then you would center your life in God.
যদি এটা সত্য হয় যে পিতা আপনাকে প্রভু যিশুর মতো ভালোবাসেন, তাহলে যিশুর মতনই আপনি আপনার জীবনকে ঈশ্বরের উপর কেন্দ্র করে তৈরি করবেন।
And the end result is a lot of the television evangelists go on from there and preach a man-centered gospel.
আর এর শেষ ফলাফল যেটা হয় সেটা হচ্ছে এই টিভির প্রচারকেরা তারা এটা থেকে শুরু করে একটা মনুষ্যকেন্দ্রিক সুসমাচার প্রচার করে।
That because God loves you, He wants to give you houses and cars and lands, and the whole thing is man-centered.
আর তারা এরকম প্রচার করে যে যেহেতু ঈশ্বর আপনাকে ভালোবাসেন তাই তিনি আপনাকে বাড়ি দেবেন, গাড়ি দেবেন, আপনাকে জমি দেবেন। আর এই সমস্ত কিছু মনুষ্য কেন্দ্রিক জিনিস তারা বলেন।
But a lot of people can't see it.
আর অনেক অনেক মানুষ আছে যারা এটা বুঝতেও পারে না তারা মনুষ্য কেন্দ্রিক সুসমাচার প্রচার করছে।
They can't see through it.
তারা সেটার মধ্যে দিয়ে দেখতে পায় না।
If you don't believe me, if you have a habit of watching these television evangelists, just concentrate on that and see if you ever hear a message where they tell you to be centered in God.
আর আপনার যদি আমাকে বিশ্বাস না হয় এবং আপনার যদি টিভিতে এরকম প্রচারকদের প্রচার শোনার অভ্যাস থেকে থাকে, তাহলে আপনি এরপর যখন শোনেন তখন আপনি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন যে তারা একদমই ঈশ্বরকে কেন্দ্র করে জীবনযাপন করার বিষয়ে কিছু বলেই না।
Think of His glory, His name.
তার মহিমা, তার নাম সম্পর্কে ভাবার বিষয় কিছুই বলে না।
No, it's not. Everything is, you are so important and you are so precious and you are so valuable and God will do this for you and God will do that for you and God will do the other thing. God is like this Aladdin's lamp.
আর তারা এই সমস্ত কিছু বলে না। তারা যেটা বলে সেটা হচ্ছে এটাই যে আপনি গুরুত্বপূর্ণ, আপনি অনেক মূল্যবান, আপনি অনেক দামি, আপনি ঈশ্বর আপনার জন্য সমস্ত কিছু করবেন, সবকিছু করবেন। ঈশ্বর আপনার জন্য এটা করবেন, ঈশ্বর আপনার জন্য ওটা করবেন। আর আপনারা জানেন যে আলাদিনের ল্যাম্প যেমন হয়, তারা ঈশ্বরকে ঠিক সেরকমই বানিয়ে দেয়।
Have you read the story of Aladdin's lamp? You rub it,
আর আপনারা কি সেই আলাদিনের গল্পটা পড়েছেন যেখানে সেটা ঘষা হয়
the genie comes and
আর সেখান থেকে জিনি বেরিয়ে আসে আর সে বলে কি চাও?
what do you want? Anything. You want a palace, you want to... And it's the same old story. It's just
আর সে আপনি যা কিছু চান সে আপনাকে সেটাই দেয়। এটা সেই পুরনো গল্পটাই যেটা আমরা বারবার করে চলেছি।
you replace the genie with God or Jesus.
আর এই একই জিনিস আমরাও করছি, আমরা শুধুমাত্র ঈশ্বরকে সেই জিনিটার সাথে পরিবর্তন করে দিচ্ছি।
And he's there. And it's this man-centered gospel is the reason why, despite all the messages you hear, you're still defeated by sin.
আর এই মনুষ্য কেন্দ্রিক সুসমাচারের কারণে, এটাই হচ্ছে একমাত্র কারণ যে কারণে আপনি এত প্রচার, এত বার্তা শোনার পরেও আপনি এখনো পাপের দ্বারা পরাজিত।
You can't get victory over anger.
আপনি রাগের উপর বিজয় পাচ্ছেন না,
You can't get victory over bitterness.
আপনি আপনার তিক্ত মনোভাবের উপর বিজয় পাচ্ছেন না।
You know, that's one of the things that's grieved me.
আর এটাই আমাকে দুঃখিত করে এই বিষয়টাই।
As I see so many believers who have been here believers for so many years, so many, many, many years.
আর যতটা আমি দেখি যে অনেক অনেক বিশ্বাসী যারা অনেক অনেক বছর ধরে এখানে আছেন আমাদের সঙ্গে,
And they've got long faces.
They're sour, got grudges against people. They should have been some of the sweetest saints in India.
কিন্তু তারপরেও তারা এখনো তাদের মনে বিরক্তি ভাব, খিটখিটে ভাব, বিরক্তি ভাব, এই সমস্ত কিছু তাদের মনের মধ্যে রেখে দিয়েছে, যেখানে তাদের সব থেকে ভালো সাধু ব্যক্তিদের মতো হয়ে যাওয়া উচিত ছিল এই ভারতবর্ষে,
But they're not.
কিন্তু তারা এখনো এরকম হতে পারেনি।
They've got grudges, they've got bitterness, and it's written all over their face. I mean,
আর তারা তাদের মনের মধ্যে বিরক্তি ভাব রেখে দিয়েছে, তিক্ততা রেখে দিয়েছে, আর এই সমস্ত কিছু তাদের মুখেই দেখা যায়।
they think they can hide it in their heart. You cannot.
আর যার মানে হচ্ছে যে তারা, আপনি ভাবতে পারেন যে আপনি আপনার হৃদয়ে এগুলোকে লুকিয়ে রাখবেন, কিন্তু আপনি এগুলোকে লুকিয়ে রাখতে পারবেন না।
I want to tell you a little secret. What's in
আমি আপনাকে একটা গোপন গোপন রহস্য বলতে চাই।
your heart is written all over your face.
যেটা আপনার হৃদয়ে আছে সেটা আপনার সম্পূর্ণ মুখে ফুটে ওঠে
Other people can see it.
এবং অন্য মানুষেরা এটা দেখতে পায়।
If you're the angry type of person, it's written on your face. If you're
আর আপনি কি জানেন, যদি আপনি একজন রাগী প্রকৃতির মানুষ হন তাহলে সেটা আপনার মুখ দেখে বোঝা যায়।
a proud type of person, it's even written in your eyes. The Bible
আর যদি আপনি একজন অহংকারী প্রকৃতির মানুষ হন তাহলে সেটা আপনার চোখ দেখে বোঝা যায়।
says that about haughty eyes and haughty looks. And I'm sorry to say that we have a younger generation growing up like that, and
আর আমাদের চোখ যদি খারাপ হয় সেগুলো আমাদের দেখেই বোঝা যায়। আর আর এটা আমি বলতে অনেক দুঃখিত অনুভব করছি যে আমাদের এরকম যুব সমাজ আমরা এরকম ভাবেই বাড়তে দেখছি।
it's a great grief to my heart to see that.
আর এটা দেখা আমার জন্য অনেক মনোদুঃখজনক।
It's very sad because their life is not centered in God.
আর এটা অনেক দুঃখের, কারণ তাদের জীবন ঈশ্বর কেন্দ্রিক নয়।
It's this man-centered gospel they're listening to from American evangelists, TV
আর তারা যেটা শুনছে সেটা হচ্ছে একটা মনুষ্য কেন্দ্রিক সুসমাচার, এটাই তারা শুনছে টিভিতে আমেরিকার সুসমাচার প্রচারকদের দ্বারা।
evangelists. All wonderful messages. They like all the way all those people are so dressed up in such posh dresses, and they want to dress like them, and they see all these grand church buildings where they meet, and it's
আর তারা এই সমস্ত কিছুকে ভালোবাসে, তাদের পছন্দ করে, তাদের জন্য তাদের এই রকম প্রচার দুর্দান্ত লাগে। আর তারা যেরকম ভাবে পোশাক পরিচ্ছদ পরে এই সমস্ত কিছু তাদের দেখে ভালো লাগে। তাদের মণ্ডলী বিল্ডিং দেখে তাদের ভালো লাগে, যেভাবে তারা একসঙ্গে একত্রিত হয় এগুলো দেখে তাদের ভালো লাগে, এবং এগুলো সব চোখে দেখতে খুব ভালো।
all so wonderful to the eyes.
আর চোখে দেখে এগুলোকে ভালো লাগে, ভালো মনে হয়,
What's the result?
কিন্তু এটার ফলাফল কি?
Are you getting victory over your anger, your lust, your bitterness, your love of money, and all the things the New Testament speaks about?
কিন্তু আপনি কি আপনার রাগের উপর, আপনার লালসার উপর, আপনার মনের তিক্ততার উপর, টাকার প্রতি প্রেম থেকে এবং আরো যে সমস্ত কিছুর বিষয়ে নতুন নিয়মে কথা বলে সেই সমস্ত কিছুর উপর বিজয় পাচ্ছেন?
No.
I have one bit of warning to you if you take it.
আপনি বিজয় পাচ্ছেন না, তাহলে আমি আপনাকে একটা বিষয় সতর্ক করতে চাই, যদি আপনি এটা গ্রহণ করেন।
Don't be deceived.
প্রতারিত হবেন না।
You can take it or leave it. He
আপনি সতর্কবার্তা গ্রহণ করতে পারেন অথবা নাও গ্রহণ করতে পারেন।
has ears to hear, let him hear.
যার কান আছে সে শুনুক।
But if you want to make use of you, you got only one life. You can't afford to make a mistake with this one life.
কিন্তু আপনি আপনার যে একটা জীবন আছে, এই একটা জীবনকে আপনি নষ্ট করতে পারেন না।
You can't afford to make a mistake. You got
আপনি কোনো ভুল করতে পারেন না।
to recognize the secret of Jesus' life was.
আর আপনাকে এটা অবশ্যই বুঝতে হবে যে যীশুর জীবনের গোপন রহস্যটা কি ছিল।
He wasn't asking the Father for cars and houses and lands. He
তিনি তার পিতার কাছে কখনো বাড়ি, গাড়ি বা জমি এই সমস্ত কিছু চাইছিলেন না।
was asking the Father how to please him.
তিনি শুধুমাত্র এটাই চাইছিলেন যে কিভাবে পিতাকে খুশি করা যায়।
He struggled in Gethsemane for what?
তিনি গেৎসিমানি বাগানের মধ্যে দুঃখ ভোগ করেছিলেন, সেটা কিসের জন্য?
What did he fast and pray for 40 days for?
তিনি 40 দিন কিসের জন্য উপবাস প্রার্থনা করেছিলেন?
Nothing earthly.
তিনি কোনো জাগতিক কিছুর জন্য এই সমস্ত কিছু করেননি।
His life was not centered in himself.
তার জীবন তার নিজের উপর কেন্দ্র করে ছিল না।
He wanted to know how he could do the Father's will.
তিনি শুধুমাত্র এটাই জানতে চেয়েছিলেন যে তিনি কিভাবে তার পিতার ইচ্ছাকে পূরণ করতে পারবেন।
He prayed a whole night once. For what?
আর তিনি একবার একটা সম্পূর্ণ রাত শুধুমাত্র এটা নিয়েই প্রার্থনা করেছিলেন। কিসের জন্য প্রার্থনা করেছিলেন?
To find out who could carry on the leadership of his work after he left.
শুধুমাত্র এটা খুঁজে বের করার জন্য যে তিনি চলে যাওয়ার পর তার সেই দায়িত্ব, সেই নেতৃত্ব কে নেবে।
Where are the people nowadays who pray like that?
আর এখন এরকম মানুষেরা কোথায় যারা এরকম ভাবে প্রার্থনা করে?
They've been taught by all the TV programs they see and the videos they see to pray for themselves
আর তারা যে টিভি প্রোগ্রামগুলো দেখে এবং যে প্রচারগুলো শুনে সেখানে তাদেরকে শুধুমাত্র এটাই শেখানো হয় যে তারা যাতে নিজেদের বিষয়ে প্রার্থনা করতে পারে
and to think and invariably material things. And what's the
এবং জাগতিক বিষয় সম্পর্কে প্রার্থনা করতে পারে।
result?
আর এটার ফলাফল কি দেখি আমরা?
The worldly people get material things.
জাগতিক মানুষেরা পার্থিব জিনিসপত্র পায়, বিষয় জিনিস পায়।
You think worldly people don't get married?
আপনার কি মনে হয় জাগতিক মানুষদের বিবাহ হয়, বিয়ে হয় না?
They get married.
তাদেরও বিয়ে হয়।
You think they don't have houses, lands, cars? They got a lot more than the best Christians I've ever known.
আর আপনার কি মনে হয় তাদের বাড়ি নেই, গাড়ি নেই, জমি নেই? তাদের কাছে সব থেকে সেরা উত্তম যে খ্রিস্ট বিশ্বাসীরা আছে তাদের থেকে অনেক বেশি কিছু আছে যাদের আমি জানি।
When God loves us, if I really believe it, I believe it with all my heart, therefore I know that no matter how hard I try, I cannot make a more perfect plan for my life than the one my Father in heaven has already made for me.
আর যখন ঈশ্বর আমাকে প্রেম করেন এবং আমি যখন এটা বিশ্বাস করি এবং আমি আমার সমস্ত হৃদয় দিয়ে এটা বিশ্বাস করি এবং তাই আমি জানি যে যতই আমি চেষ্টা করি না কেন আমি সেই নিখুঁত পরিকল্পনাকে আমার জীবনের জন্য পরিপূর্ণ করতে পারবো না। যে পরিকল্পনা ঈশ্বরের আমার জীবনের জন্য আছে সেটার থেকে ভালো আর কোনো পরিকল্পনা আমি করতে পারবো না।
That is the very best. And I
ঈশ্বরের পরিকল্পনাই সব থেকে উত্তম এবং তাই আমার কোনো অভিযোগ নেই।
have no complaints. And if I ask him for something and he doesn't give it to me immediately, I say, my Father, I'm willing to wait.
আর আমি যদি কোনো কিছু চাই এবং কোনো কিছুর জন্য প্রার্থনা করি এবং তিনি যদি সেটা আমাকে না দেন, আর আমি সঙ্গে সঙ্গেই বলবো যে পিতা, আমি অপেক্ষা করার জন্য রাজি।
Can you wait? If
আপনি কি অপেক্ষা করতে পারবেন?
supposing you have a physical infirmity,
খুব সম্ভবত আপনার হয়তো কোনো শারীরিক দুর্বলতা আছে, অসুস্থতা আছে।
you have a back problem or an arm problem, some other problem, and you prayed and prayed and God never answered you.
আপনার হয়তো পিঠে ব্যথার কোনো সমস্যা আছে অথবা হাতে ব্যথার কোনো সমস্যা আছে এবং আপনি প্রার্থনা করেছেন, প্রার্থনা করেছেন, অনেক প্রার্থনা করেছেন এবং ঈশ্বর আপনাকে উত্তর দেননি।
Can you still find a security in your Father and say, that's okay, Father?
আর তারপরেও কি আপনি পিতার মধ্যে নিরাপত্তাকে খুঁজে পাবেন এবং বলবেন যে ঠিক আছে পিতা, কোনো ব্যাপার না।
The greatest thing in life is not to be free from back problems and arm problems. The
এই পৃথিবীর মধ্যে সবথেকে উত্তম যেটা, সবথেকে ভালো যেটা, সেটা এটা নয় যে পিঠের ব্যথা এবং হাতের ব্যথা থেকে মুক্তি পাওয়া।
greatest thing in life is to do the will of God.
এই পৃথিবীতে সবথেকে উত্তম যে বিষয়টা, আমাদের জীবনের জন্য যে উত্তম যে বিষয়টা, সেটা হচ্ছে ঈশ্বরের ইচ্ছাকে পূরণ করা।
And nothing in earth can stop me from doing the will of God.
এবং এই পৃথিবীর কোনো কিছুই আমাকে ঈশ্বরের ইচ্ছা পূরণ করা থেকে বাধা দিতে পারে না।
Not even ill health.
এমনকি আমার অসুস্থ শরীরও আমাকে বাধা দিতে পারে না।
That's security.
এটাই হচ্ছে নিরাপত্তা।
Jesus' life was so centered in the Father that because he was secure in that love.
আর প্রভু যিশুর জীবন এতটাই ঈশ্বর কেন্দ্রিক ছিল, তো পিতা কেন্দ্রিক ছিল, এটার কারণ হচ্ছে তিনি তার পিতার প্রেমে একদম সুরক্ষিত অনুভব করতেন, নিরাপত্তা অনুভব করতেন।
He knew that never, never, never would the Father forsake him.
তিনি এটা জানতেন যে তার পিতা তাকে কখনো কোনো পরিস্থিতিতে ত্যাগ করবেন না।
And it's wonderful. I thank God for that Security that's grown in my own life, and I wish that for all of you.
আর এটা সত্যি দুর্দান্ত একটা বিষয়। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমি আমার নিজের জীবনের মধ্যে এই নিরাপত্তাটাকে অনুভব করেছি এবং আমি চাই আপনারাও এই নিরাপত্তাকে অনুভব করুন।
That you would know that in no circumstance would the Father ever forsake you.
আমি চাই আপনারা এটা জানুন যে আপনার জীবনে যেমনই পরিস্থিতি আসুক না কেন, আপনার পিতা আপনাকে কখনো ত্যাগ করবেন না, ছেড়ে দেবেন না।
Dear brothers and sisters, live in the center of His will.
আমার প্রিয় ভাই ও বোন, ঈশ্বরকে কেন্দ্র করে, ঈশ্বরের ইচ্ছাকে কেন্দ্র করে জীবনযাপন করুন।
Live in the center of His will.
তার ইচ্ছার কেন্দ্রে জীবনযাপন করুন।